নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, প্রথম দফায় একশো পঁচানব্বই প্রার্থীর নাম ঘোষণা বিজেপির, বারাণসী থেকে লড়বেন মোদী। অমিত শাহের উপস্থিতিতে দিল্লিতে ত্রিপাক্ষিক বৈঠক, মোতার সাথে চুক্তিপত্রে স্বাক্ষর। প্রতিমা রাজ্যসভায় প্রদেশ কুর্সিতে না রামনগরে। দশ হাজার ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত। মডালিটি কমিটির মতোই জয়েন্ট ওয়ার্কিং কমিটিতে ফেঁসে গেল প্রদ্যোৎ। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো প্রথম দফায় একশো পঁচানব্বই প্রার্থীর নাম ঘোষণা বিজেপির, বারাণসী থেকে লড়বেন মোদী। এখানে বলা হচ্ছে, প্রথম দফায় একশো পঁচানব্বই প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। লোকসভা ভোটের আগেই প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। বারাণসী থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও তালিকায় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর নামও। গান্ধীনগর থেকে লড়বেন অমিত শাহ। বিজেপির প্রথম প্রার্থী তালিকায় আটাইশ মহিলা প্রার্থীর নাম। উনত্রিশ ফেব্রুয়ারি বিজেপি কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক হয়। এখনও পর্যন্ত নির্বাচনের দিন ঘোষণা করেনি কমিশন। তার আগেই সামনে এলো বিজেপির প্রথম প্রার্থী তালিকা। মথুরা থেকে লড়বেন হেমা মালিনী, লখনৌ থেকে লড়বেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, অমেঠি থেকে লড়বেন স্মৃতি ইরানি, কোচবিহারে লড়বেন নিশীথ প্রামাণিক। প্রথম দফায় বাংলার কুড়িটি আসনের প্রার্থী তালিকা প্রকাশ, কেরলের বারোটি আসনের প্রার্থী তালিকা প্রকাশ। বিজেপির একশো পঁচানব্বই প্রার্থী তালিকায় নাম রয়েছে চৌত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রী ও প্রতিমন্ত্রীর নাম। এর বাইরে লোকসভার স্পিকার ও দুই প্রাক্তন মুখ্যমন্ত্রীকেও টিকিট দেওয়া হয়েছে। তরুণ মুখের উপর ভরসা করছে বিজেপি। পঞ্চাশ বছরের কম বয়সী সাতচল্লিশ জন প্রার্থীকে প্রথম তালিকায় জায়গা দেওয়া হয়েছে। রাজধানীর পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। বাতিল করা হয়েছে চার সংসদ সদস্যের টিকিট। উত্তর পূর্ব দিল্লি থেকে লড়বেন মনোজ তিওয়ারি। প্রাক্তন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজকে টিকিট দেওয়া হয়েছে। দিল্লি থেকে বিজেপির প্রথম তালিকায় যাদের নাম রয়েছে তাদের মধ্যে রয়েছেন চাঁদনি চক থেকে প্রবীণ খান্দেলওয়াল, উত্তর পূর্ব দিল্লি থেকে মনোজ তিওয়ারি, নয়াদিল্লি আসন থেকে বাঁশুরি স্বরাজ, পশ্চিম দিল্লি আসন থেকে কমলজিৎ শেরওয়াত ও দক্ষিণ দিল্লি আসন থেকে রামবীর সিং বিদুরি লড়বেন। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল অমিত শাহের উপস্থিতিতে দিল্লিতে ত্রিপাক্ষিক বৈঠক, মোতার সাথে চুক্তিপত্রে স্বাক্ষর। এখানে বলা হচ্ছে, অবশেষে আজ অর্থাৎ শনিবার ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে Tripura Motha র বিভিন্ন দাবি দাওয়া নিয়ে চুক্তি স্বাক্ষর হলো। কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং মোতার প্রতিনিধিদের উপস্থিতিতে দিল্লিতে এই ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়েই মোতার বেশ কয়েকটি দাবি দাওয়া নিয়ে চুক্তিতে স্বাক্ষর হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের হয়ে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, মুখ্য সচিব জে কে সিনহা, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং মোতার হয়ে উপস্থিত ছিলেন দলের সভাপতি বিজয় কুমার রাংখল, দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। ত্রিপাক্ষিক বৈঠকে প্রত্যেকেই যে বিষয়ের উপর সহমত পোষণ করেন সেগুলি হল জনজাতিদের জমির অধিকার, রাজনৈতিক অধিকার, আর্থিক উন্নয়ন, নিজস্ব পরিচিতি, ইতিহাস, কৃষ্টি সংস্কৃতি এবং ভাষা। এই বিষয়গুলি নিয়ে প্রত্যেকেই সহমত পোষণ করার পরই চুক্তিতে স্বাক্ষর করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব পীযূষ গোয়েল। অন্যদিকে রাজ্য সরকারের হয়ে চুক্তিতে স্বাক্ষর করেন মুখ্য সচিব জে কে সিনহা এবং মোতার হয়ে স্বাক্ষর করেন প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা, বিজয় কুমার রাংখল এবং অনিমেষ দেববর্মা। চুক্তিপত্রে বলা হয়েছে, যে সমস্ত বিষয়গুলির উপর সহমত পোষণ করা হয়েছে তা কার্যকর করতে একটি যৌথ কার্যকরী দল কিংবা কমিটি গঠন করা হবে। এই যৌথ কার্যকরী দল কিংবা কমিটি নির্দিষ্ট সময়ের মধ্যেই গঠন করা হবে। শুধু তাই নয়, চুক্তিপত্রে আরও উল্লেখ আছে, যে সমস্ত বিষয়ে সহমত পোষণ করা হয়েছে তা কার্যকর না হওয়া পর্যন্ত কোনো ধরনের আন্দোলন কিংবা প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত করা যাবে না। চুক্তিপত্র স্বাক্ষরের দিন থেকেই তা মেনে চলতে হবে। অর্থাৎ শনিবার দিন যেহেতু চুক্তিপত্র স্বাক্ষর হয়েছে, সুতরাং এই দিন থেকেই কোনো ধরনের আন্দোলন কিংবা প্রতিবাদ কর্মসূচি করা যাবে না। চুক্তিপত্রে স্বাক্ষর হওয়ার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও শান্তি শৃঙ্খলার প্রশ্নে কেন্দ্রীয় সরকার দায়বদ্ধ। শুধু ত্রিপুরা নয়, এখন পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের আলফা সমস্যা থেকে শুরু করে অন্যান্য সমস্যা সমাধানে কেন্দ্রীয় সরকার কার্বি চুক্তি, আদিবাসী চুক্তি, ডিমাসা চুক্তি, আসাম মেঘালয় এবং আসাম অরুণাচল সীমান্ত সমস্যা সমাধান চুক্তি সহ মোট এগারোটি চুক্তিতে স্বাক্ষর করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই এই অঞ্চলের সার্বিক বিকাশ এবং শান্তি শৃঙ্খলা রক্ষার উপর সর্বাধিক গুরুত্ব দিয়েছে। আজ অর্থাৎ শনিবার দিন মোতার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও সমাধানে সচেষ্ট ছিলেন। অবশেষে আজ অর্থাৎ শনিবার দিন এই ঐতিহাসিক চুক্তিপত্র স্বাক্ষর করে তার সমাপন হয়। অন্যদিকে মোতার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোরও এই দিনটিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রতি সন্তোষ ব্যক্ত করেন। সেই সাথে রাজ্যের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার আহ্বান, এই ঐতিহাসিক দিনে তারা আনন্দ উল্লাস করলেও ডিসিপ্লিন মেনে যেন করেন। আগামী দিন জনজাতিদের স্বার্থে আরও বেশি করে কাজ করার কথা বলেন তিনি। জানা গেছে, আগামীকাল অর্থাৎ রবিবার দিন তিনি হাতায় কতরে গিয়ে তিনি অনশন ভঙ্গ করবেন। এদিকে আজ দিল্লিতে চুক্তিপত্র স্বাক্ষর হওয়ার পর হাতায় কতরের পাদদেশে দলীয় কর্মী সমর্থকরা উল্লাসে মেতে ওঠেন। আগামীকাল প্রদ্যোৎ কিশোরের উপস্থিতিতে তা সম্পন্ন হবে।
বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো মোদালিটি কমিটির মতোই জয়েন্ট ওয়ার্কিং কমিটিতে ফেঁসে গেল প্রদ্যোৎ। এখানে বলা হচ্ছে, আঠাইশ ফেব্রুয়ারি বড়মুড়ার পাদদেশে দাবি আদায়ে Tripura Motha র আমরণ অনশন কর্মসূচি শুরু হতেই কেন্দ্রীয় সরকারের ডাক পেয়ে অনশন মঞ্চ থেকেই সোজা দিল্লি পাড়ি দিয়েছিলেন মোতার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর। যেহেতু সামনেই লোকসভা ভোট, মোতা যেমন এই আমরণ অনশনকে হাতিয়ার করার উদ্যোগ নিয়েছিল, ঠিক তেমনইভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও লোকসভা ভোটের আগে রাজ্যের দুটি আসনে কোনো ধরনের ঝুঁকি নিতে নারাজ ছিলেন। যে কারণে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তড়িঘড়ি অনশন মঞ্চ থেকেই প্রদ্যোৎকে ডেকে পাঠান। এ পর্যন্ত সবকিছুই ঠিক ছিল। অমিত শাহের মতো রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তি মোথাকে বশে আনতে যে নানা কৌশল অবলম্বন করেছেন তা কিন্তু স্বাক্ষর হওয়া চুক্তিপত্রের মধ্যেই স্পষ্ট। বলা যায় অনেকটা আইপিএফটির সাথে মোদালিটি কমিটি গঠন করার কৌশলেই নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই সময়ে আইপিএফটির নেতৃবৃন্দকে মোদালিটি কমিটি গঠন করে রাজ্যের জনজাতিদের সার্বিক বিকাশের লক্ষ্যে কেন্দ্র সরকার সচেষ্ট বলে নেতৃবৃন্দকে জানিয়েছিল। কমিটি গঠনও হয়েছিল, কিন্তু সেই কমিটি আজও রাজ্যের জনজাতিদের স্বার্থে এখন পর্যন্ত কী কাজ করছে তা কেউ জানতে পারল না। মন্ত্রী শুক্লাচরণ বাদে আইপিএফটির অস্তিত্বও অস্তাচলে। তেমনইভাবে মোদালিটি কমিটিও কোথায় আছে তা জানা নেই রাজ্যবাসীর। এবারও কিন্তু ত্রিপাক্ষিক বৈঠকে মোদালিটি কমিটি না হলেও জনজাতিদের স্বার্থে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ কিংবা কমিটি গঠন করার কথা বলা হয়েছে। কবে নাগাদ গঠন করা হবে চুক্তিপত্রে নির্দিষ্টভাবে তা উল্লেখ নেই। শুধু তাই নয়, আজ অর্থাৎ শনিবার দিন চুক্তিপত্রে স্বাক্ষরের দিন থেকেই মোতা আর আন্দোলন কিংবা প্রতিবাদ কর্মসূচি থেকে বিরত থাকতে হবে। ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, কবে নাগাদ কমিটি গঠন করা হবে? সামনেই লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়ে যাবে। ঘোষণা হয়ে গেলে এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট কিংবা নির্বাচনী আচরণবিধির আওতায় চলে আসবে রাজ্য। করা যাবে না কোনো ধরনের উন্নয়নমূলক কাজ কিংবা ঘোষণা। ফলে স্বভাবতই এই জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ কিংবা কমিটি কার্যত মোদালিটি কমিটির মতোই হবে। শুধু তাই নয়, যে ইস্যুকে পুঁজি করে অর্থাৎ গ্রেটার তিপ্রাল্যান্ডকে পুঁজি করে মোথা এই জায়গায় শনিবার দিন ত্রিপাক্ষিক চুক্তিতে কিন্তু ওই ধরনের কোনো বস্তুর বিন্দুমাত্র চিহ্ন নেই। যা আছে তা হলো জমির অধিকার, রাজনৈতিক অধিকার, আর্থিক উন্নয়ন, ইতিহাস, কৃষ্টি সংস্কৃতি, ভাষা ইত্যাদি। যেমনটা মোদালিটি কমিটি গঠনের আগে আইপিএফটি ও তিপ্রাল্যান্ডের দাবিতে নিজেদের অবস্থান মজবুত করেছিল এবং মোদালিটি কমিটি গঠন করে জনজাতিদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা ইত্যাদি বিষয়ে উন্নয়নের কথা বলা হয়েছিল। ফলে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ কিংবা কমিটি আর মোদালিটি কমিটি মুদ্রার এপিঠ ওপিঠ। যাই হোক, আইপিএফটির সাথে মোতার ফারাক শুধু এইটুকুই যে তা হলো প্রদ্যোৎ লিখিতভাবে প্রতিশ্রুতি আদায় করতে সমর্থ হয়েছেন, যেমনটা তৎকালীন আইপিএফটির সুপ্রিমো এনসি দেববর্মা করতে পারেননি। এখানেই আইপিএফটি ও মোতার মধ্যে পার্থক্য।
এখানে উল্লেখ্য, গত আঠাইশ ফেব্রুয়ারি বড়মুড়ার পাদদেশে মোথা তাদের দাবি আদায়ে আমরণ অনশন কর্মসূচি শুরু করার কয়েক ঘন্টার মধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎকে ডেকে পাঠানো হয়। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব সহ বিরোধী দলনেতা ও মোথার অন্যান্য নেতৃবৃন্দরা দিল্লিতে গেলে অবশেষে আজ অর্থাৎ শনিবার দিন ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে চুক্তিতে স্বাক্ষর হয়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।